নিচে লেভেল ওইটা না, আমাদের কোনো দাদা কোনো লেভেলের ব্যাপার না, আপনারা এখানে প্রেজেন্ট বডি ফিজিক্যালি দাঁড়িয়ে রয়েছেন তো, পেপার বক্স তো আপনাদের থাকবে।
ওরকম ভাবে নোংরা কি হবে?
আপনারা
আমাদের যারা বলছে, আমাদের যারা বলছে, আমাদের যারা বলছে এসডিও সাহেবের কাছে দাঁড়ান,
আপনি কে? আপনি কে? আপনি কে? না না, বললে হবে না, তাহলে ফিজিক্যালি আসতে না, আপনি কে? আপনার ডেজিগনেশনটা বলুন।
দাঁড়ান না, কথা হচ্ছে তো।
কথা বলছি, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কি?
কি হচ্ছে?
ঠিক আছে, এক উত্তেজিত হয়ে কোনো লাভ নেই।
আপনি কথা বলছি, দাঁড়ান। আপনি কেন তালা ভাঙছেন? দাঁড়ান, কথা বলেন, দাঁড়ান।
এক সেকেন্ড, উত্তেজিত হয়ে কোনো লাভ নেই। ওনাদের কাছে যদি পেপার ওয়ার্কস থাকে ওনারা আমাদের দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই যে এখানে কেন ওনারা ঢুকেছেন, কি কারণে ঢুকেছেন, আমাদের তো কোনো অসুবিধা নেই।
দূর থেকে করো ভাই, দূর থেকে করো।
আপনি পেপার ওয়ার্কস দেখান আমাদের, আমাদের পেপার ওয়ার্কস আমাদের কাছে রেডি রয়েছে, যে কার জায়গা লিগাল না ইললিগাল সব আমাদের রেডি রয়েছে। আপনারা পেপার ওয়ার্কস দেখান, আপনারা পার্সোনাল প্রপার্টিতে কি করে এসে ঢুকে আপনারা পুলিশ ঢোকাতে পারেন।
আচ্ছা, 30 বছর ধরে এই ক্লাব 30 বছর ধরে চলছে, সেখানে দাঁড়িয়ে থেকে আপনি কি করে এখানে ঢুকতে চাইলেন আর পুলিশদের কিভাবে ঢুকিয়ে রাখলেন এখানে, এটা তো আমি বুঝতে পারছি না।
ভেঙে ঢুকেছে
যদি ইনস্ট্রাকশন থাকে
তালা ভাঙা হয়েছে।
আরে ভাই গায়ে হাত দিচ্ছ কেন?
তো সিএম নিশ্চয়ই আমাকে বলবেন, আমি নিশ্চয়ই
আপনারা সত্য বলছেন তো? আপনারা
তা আপনি দূর
সিএম এর কথা
সত্য কথা কেন?
থেকে করো না, দূর থেকে তো করতে বলছো কেন?
শুনবো, নিশ্চয়ই শান্তনু বিশ্বাসের কথা শুনবো।
গায়ে হাত।
আপনি তালা ভাঙবেন কেন?
কিন্তু এখানে এখানে আপনারা কি ইনস্ট্রাকশন এসছে আমি জানি না,
আপনার কাছে যদি পেপার থাকে পেপার শো করুন। আপনি এখানে হাত লাগিয়ে দাঁড়িয়ে পড়েছেন, এখানে
তার মানে আপনাদের ইনস্ট্রাকশন ছিল যে তালা ভেঙে ঢোকা, যার প্রপার্টি তার সাথে কনসাল্ট করেছিলেন আপনারা?
ইললিগাল কাজ করছেন।
তাদের সাথে কনসাল্ট করেছিলেন আপনারা?
কোনো কনসাল্ট করেনি, কিচ্ছু করেনি।
যে এক সেকেন্ড, আপনারা যে বলছেন দাদা তো সবই জানে, দাদা বলবে নিজের দোকানে তালা ভেঙে ঢোকানোর জন্য? দাদা বলবে নিজের দোকানে তালা ভেঙে ঢুকুক, তার কাছে চাবি নেই?
দাঁড়ান দাঁড়ান, আরে কোথায় যাচ্ছে? আরে দাঁড়ান না, কথা বলছে তো, দাঁড়ান দাঁড়ান, কেন করছেন এক্সাইড?
কথা বলছেন তো উনি। উত্তেজিত, দাঁড়ান, সুস্থভাবে কথা বল, সুস্থভাবে কথা বলছে, দাঁড়ান।
কেন এক্সাইটেড হচ্ছেন?
ব্যাস আসতে, তার কাছে কোনো চাবি নেই।
আবার আরে
বাবা দাঁড়ান না,
আপনাদের কাছে যদি কোনো অর্ডার থাকে, কিছু থাকে, দাদার কাছে তো চাবি ছিল নিজের দোকানের, উনি তো এসে চাবিটা খুলে দিলে আপনারা ঢুকে যেতে পারতেন। ভেঙে কেন ঢুকেছেন? ভেঙে কেন ঢুকেছেন আপনারা? তো আপনারা যে অর্ডার, এক সেকেন্ড, তো আপনারা যেই অর্ডারের কথা বলছেন, কাইন্ডলি আমাদের কাছে সেই অর্ডারের কোনো আইডিয়া নেই।
তালা ভেঙে ঢোকাটা কি আপনার আইনে?
আপনি যে বলছেন না যে দাদা জানেন, তো দাদার সেই অর্ডারের কোনো আইডিয়া নেই। যদি অর্ডারের আইডিয়া জানতো তাহলে আপনাদেরকে হয়তো চাবিটা খুলে ঢোকাতো, চালাটা ভেঙে ঢোকাতো।
না, দাঁড়াও।
ঠিক আছে, চলো চলো।
চলো, এই অফিসে বস।
ঢাকা দিল নাকি?
কে আইন মানছেন আর কে মানছেন না, এ বোঝা খুব মুশকিল। বাবুন ব্যানার্জি বলছেন যে কি করে আপনারা ঢুকছেন, 30 বছরের ক্লাব। ওনার মেয়ে অগ্নিশা ব্যানার্জি উনি বলছেন পার্সোনাল প্রপার্টি, কি করে ঢুকছেন, আপনাদের কাছে কি পেপার আছে, আমাদের কাছে আছে। তো যখন পেপার আছে, যখন আপনাদের মানে বৈধতা রয়েছে এই সম্পত্তির বিষয়ে, তাহলে কেনই বা পুলিশ এসে উচ্ছেদ করে দিচ্ছে? আর পুলিশটা কার? পুলিশটা কার? আপনাদের ব্যানার্জি পরিবারেরই তো পুলিশ, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তো আপনাদেরই। তাহলে কে সত্য বলছেন, কে বা তাহলে মানে কারা আইন মানছেন, কারা মানছেন না? মুখ্যমন্ত্রীর ভাই এবং ভাইজি বলছেন যে আমাদের কাছে কাগজ আছে, পার্সোনাল প্রপার্টি। আবার উনি বলছেন ক্লাব, মানে বাবুন ব্যানার্জি বলছেন ক্লাব, 30 বছরের ক্লাব, কাগজপত্র আছে, অথচ উল্টো দিক দিয়ে উচ্ছেদ করা হচ্ছে কাগজপত্র নেই বলে। সরকার পক্ষের বা পুলিশের যেটা বক্তব্য যে সরকারি জায়গার উপরে বাড়ি, মানে এর কোনো কাগজপত্র কিছু নেই, সেই জন্য উচ্ছেদ করে দিয়ে সরকার তার কাজে ব্যবহার করবে, এরকম একটা ব্যাপার। তাহলে ব্যানার্জি পরিবার বা সরকার পরিবারই বলতে পারি, তাদেরই তো সরকার, তাদের মধ্যে বিভাজন। ভাই ভাইজি বলছেন আমাদের, মানে আমাদের কাছে কাগজপত্র রয়েছে। পিসির সরকার, পিসির পুলিশ, পিসির পুরসভা বলছে না, ওটা সরকারি জায়গার উপরে। তো মানুষ কি তাহলে বুঝবেন যে তাহলে কে সত্য বলছেন, কে মিথ্যা বলছেন? দর্শক, আপনারা এর আগে একটা ভিডিও দেখেছিলেন, আমি দেখিয়েছিলাম, সেটাও ভাইরাল হয়েছিল। এই যে বাবুন ব্যানার্জি যে মেয়ে, উনি প্রতিবাদ করছিলেন এর আগে যখন দখল নিতে এসেছিল আর কি পুরসভা পুলিশ, তার একটা ভিডিও এসেছিল, ভাইরাল হয়েছিল, আমি সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আগের দিনের, তখন ওই দখল নিতে আসা পুরসভার তরফ থেকে পুলিশ এসেছিল, তখন উনি নানান সব বলছিলেন যে পুলিশ কেন এই কাজ করছে, কি কাগজ আছে দেখাও, আমাদের লোকজনদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা। তারপরে এটা পরে আবারও সামনে দাঁড়িয়েছিলেন অগ্নিশা, অগ্নিশাই নামটা আমি শুনছি দর্শক, আমি অত এক্স্যাক্টলি বলতে পারবো না, বাবুনের মেয়ে আর কি। তো এদিনের ভিডিওতে দেখছি খানিকটা সুর নরম। এদিনের ভিডিওতে দেখছি সুর খানিকটা নরম। আগের দিনে একেবারে বিরাট মানে দেখছিলাম, এবারে একটু সুর নরম দেখছি। জানি না কোনো চাপ টাপ তৈরি হয়েছে কিনা, কোনো চাপ ফিল করছেন কিনা, কিন্তু আলটিমেটলি তাদেরকে কিন্তু এই জায়গাটা ছাড়তে হয়েছে। এই জায়গাটা পুরসভা দখল করে নিয়েছে, নিয়ে পুরসভা পুলিশকে আপাতভাবে ব্যবহার করতে দিয়েছে। পুলিশের নাকি ওখানে একটা ক্যাম্প টাইপের কিছু করা হয়েছে। আবার এটাও বলা হচ্ছে যে এখানে ক্যাম্প হলে মুখ্যমন্ত্রীর নিরাপত্তার ব্যাপারটাও আরো আঁটোসাঁটো হবে, ভালো হবে। মুখ্যমন্ত্রীর ভাই ভাইজিকে উচ্ছেদ করে পুলিশকে বসিয়ে নিরাপত্তা আঁটোসাঁটো করছেন। ভাই ভাইজিরা বসলে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা আঁটোসাঁটো থাকতো না। ভাই ভাইপোদের ভাইজির ক্লাব, মানে যেটা বলা হচ্ছে স্পোর্টস লাভার্স ক্লাব নাকি, এই ক্লাবের নামে অনেক প্রোগ্রামও হয়েছে। তো সেই ক্লাব থাকলে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা কি বিঘ্নিত হচ্ছিল? সেখানে পুলিশকে বসিয়ে নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে, তার মানে কি পরিবারের লোকজনদেরকে কি বিশ্বাস নেই নাকি? পরিবারের লোকজনদের কি বিশ্বাস নেই? কি সেই মুঘল পরিবার নাকি? পরিবারের লোকেদের কি বিশ্বাস করতে পারা যাচ্ছে না? ভাই ভাইজিকে বিশ্বাস করা যাচ্ছে না, তারাই বিপদের কারণ। তাহলে কি চলছে ব্যানার্জি পরিবারে? তাহলে কি চলছে ব্যানার্জি পরিবারে? আর আপনারা এই 24 তারিখে সম্ভবত মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন নবান্নে, এসব ইল্লিগাল সব দখল হয়ে রয়েছে, সব উদ্ধার করতে হবে, স্টার্ট ফ্রম my home, বলেছেন যে আমার বাড়ি থেকে শুরু করতে হবে। এখন টের পাচ্ছি হয়তো এটা মাথায় রেখে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এটা মাথায় রেখে মুখ্যমন্ত্রী বলেছিলেন। যদিও তার যে বাড়ি টালির চালা, সেখানেও ওই টালির নালা যেটা, মানে যেটা ওই তাই না, মানে আদি যে এটা আছে না, আদি গঙ্গা, সেটা তো দখল করে অনেকটাই পরিকাঠামো তৈরি করা হয়েছে। শুভেন্দু অধিকারী তো সে দাবিটা করেছেন, সুতরাং উচ্ছেদ করতে গেলে তাকেও অনেকটা উচ্ছেদ হতে হবে। তো নিজেরটা নিশ্চয়ই মানে আমার যেটা মনে হচ্ছে ওইটা হয়তো ভাবেননি, কিন্তু আমার মনে হচ্ছে এটা মাথায় রেখে উনি বলেছিলেন যে আমার ভাই ভাইঝিরা যে জায়গাটা দখল করে রেখেছেন তাদেরকে উচ্ছেদ করতে হবে, হয়তো সেই জন্যই বলেছিলেন আমার বাড়ি থেকে শুরু করো। এখন কোথাও বুঝতে পারছি যে এটা মাথায় রেখে হয়তো বলা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এতদিন পর ভাবলেন যে আমার ভাই ভাইজিরা জায়গা দখল করে বসে রয়েছেন, নিজেদের কাজে ব্যবহার করছেন, এতদিন পর ভাবছেন। বাবন ব্যানার্জি বলছেন 30 বছরের ক্লাব, আমি জানি না কি ব্যাপার। তো যাই হোক, অন্তত তার রাজত্বকালে এটা দখল অবস্থাতেই ছিল। তাহলে এতদিন পরে ভাবছেন যে উচ্ছেদ করা প্রয়োজন রয়েছে, আপনি জেনে শুনেও তাহলে চুপ করে বসেছিলেন। এখন যেহেতু অন্যান্য জায়গারও উচ্ছেদ করতে হবে সেজন্য এটাও করছেন, বা এই সুযোগে আপনার হয়তো আরো কোনো উদ্দেশ্য থাকতে পারে।
আপনি হয়তো এটার মাধ্যমে নিজের রাজধর্ম পালনের একটা বার্তাও দেওয়ার চেষ্টা করতে পারেন যে দেখো, আমি কিন্তু আমার ভাইকেও ছাড়িনি, আমার ভাইজিকেও ছাড়িনি, তাদেরকেও কিন্তু উচ্ছেদ করেছি। সুতরাং আমি চাই বাংলার মঙ্গল, আমি চাই সরকারি জায়গা মুক্ত হোক, দখল মুক্ত। দেখেছো তো আমি করেছি। এক ঢিলে দুটো পাখিও মারতে পারেন, যে রাজধর্ম পালনও হলো আর ভাই ভাইজিকে শিক্ষাও দেওয়া হলো। জানি না আবার কোনো অন্তর্দ্বন্দ্ব হচ্ছে কিনা। একটা সময় তো বলেছিলেন আমি ত্যায্য করে দিলাম, দর্শক বলেছিলেন না উনি শিলিগুড়িতে আমি ত্যায্য করে দিলাম, যখন আর কি একটু বেঁকে বসেছিলেন ওই টিকিট পাওয়া নিয়ে বাবন ব্যানার্জি দিল্লি চলে গেছিলেন, তখন একটা খবরও রটে গেছিল যে উনি হয়তো অন্য কোনো দলে জয়েন করবেন। বলেছিলেন না আমি ত্যায্য করে দিলাম, প্রচুর লোভ, প্রচুর লোভ। তারপরে তো আবার কি হলো, কালীঘাটে একদিন পড়ে গেলেন, হঠাৎ শুনলাম যে পড়ে গেছেন, পড়ে গিয়ে এই জায়গাটা ফেটে গেছে, পিজিতে ভর্তি করতে হলো। এখন সে কে, এবং সেটা নিয়ে অনেক চর্চা হয়েছিল যে ঠেলে দিয়ে, কেউ ঠেলে দিয়েছিলেন সেই জন্য পড়ে গেছেন বলে কি মেডিকেল রিপোর্টে একটা উল্লেখ নিয়ে খুব বিতর্ক তৈরি হয়েছিল। সেটা নিয়েও প্রশ্ন উঠছিল যে তাহলে কি সত্যি বাড়ির কেউ ঠেলে ফেলে দিয়েছেন? এখন ভাইয়ের সঙ্গে যা সব চলছে, ত্যায্য ত্যায্য ভাই, হ্যাঁ, এই যে ব্যাপারটা, তো তাহলে কি ওই এরকম কিছু হয়েছে নাকি? তার জেরে কিছু পারিবারিক মানে দ্বন্দ্ব হতে গিয়ে, ঝামেলা হতে গিয়ে কি ঠেলাঠেলিতে পড়ে গেছিলেন, এই নিয়েও প্রশ্ন তৈরি হয়েছিল। তো বিষয়টা কি তাহলে মেটেনি? সেই রাগ কি এখনো আছে? সেখান থেকে কি রাগটা ঝাড়ছেন উচ্ছেদ করে? ওনার যে প্রিয় ভাইপো বা আরো হয়তো প্রিয় ভাই বা কেউ থাকতে পারেন, তাদের সঙ্গে কি কিছু লবি টাবি হচ্ছে নাকি যে ওকে জব্দ করে দাও, ওকে উচ্ছেদ করো? মানে আমি বলছি যে নিজেদের মধ্যে কি গন্ডগোল শুরু হয়ে গেছে নাকি জায়গা সম্পত্তি প্রপার্টি নিয়ে? সেই জন্য যেখানে যা যেভাবে প্রতিশোধ নেওয়া যায় সেটা চলছে। প্রশ্ন দর্শক অনেক, তবে এই যে একটা ক্যাচালি বলবো যেভাবে সামনে এসছে, দেখুন পুলিশ আসুক পুরসভা আসুক এগুলো ম্যাটার না, পুলিশ পুরসভাটা কোনো ম্যাটার না। যদি পিসি না চাইতেন থড়িয়ে এই ভাইঝির এই যে উচ্ছেদ, এটা সম্ভব? আর পুলিশ এসছে, পুরসভার লোক এসছে, যদি ওনাদের সঙ্গে পিসির সুসম্পর্ক থেকে থাকে তো পিসিকে বলে এটাকে করা যায়। কত জায়গা জমি দখল হয়ে পড়ে রয়েছে, কত জায়গা জমি দখল হয়ে পড়ে রয়েছে, ফুটপাত দখল হয়ে পড়ে রয়েছে। ভাইপোর যে বাড়িটা সেই চত্বরে ফুটপাত দখল নেই? তার পুলিশের ব্যবহারের জন্য কত জায়গা দখল করে সব রাখা হয়েছে মানুষের সমস্যা করে।
তো প্রশ্ন হচ্ছে যে তাহলে ভাইজিকে এইভাবে মাঠে নামতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে, পুলিশের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, পুরসভার বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, ভাইকে এইভাবে যুক্তি দেখাতে হচ্ছে। তো এই ভাইয়ের দিদি বা ইনার পিসি, এরা কি মানে আমি বলছি কি একটু ফোন করে কথা বলা যায় না, একটু আলোচনা করা যেত না? যদি পিসির না ইন্ধন থাকতো বা যদি পিসির সঙ্গে এদের সুসম্পর্ক থাকতো, তাহলে এইভাবে কি উচ্ছেদ হতো? উচ্ছেদ হতে হতো, যতই ইলিগাল হোক, উচ্ছেদ হতে হতো কি? কত তো ইলিগাল অবস্থায় রয়েছে ওখানে, অনেক প্লট রয়েছে আমি শুনেছি, সেগুলো সব ইলিগালি সব ব্লক করা আছে, কত জায়গাতে উচ্ছেদ করা হয়েছে। তো হঠাৎ করে বাবুনের প্রতি এরকম কেন? কেন ব্রাত্য হয়ে যাচ্ছেন বাবুন? কি সমস্যা? জটটা কোত্থেকে? প্রশ্ন আছে। তবে আমি এটার সঙ্গেও বলবো, হয়তো আপনারা কেউ কেউ বলতে পারেন যে এটাও একটা ড্রামা হতে পারে, ওই যেটা বলছিলাম যে রাজধর্ম পালন দেখানোর চেষ্টা, যে দেখো আমার ভাইয়ের জায়গাটাকেও আমি মুক্ত করিয়েছি, এটাও হতে পারে। মানে অনেক কিছু ব্যাপার আছে, রাজধর্ম পালনের একটা দেখানদারি হতে পারে, মানে ড্রামা, আবার রাগ পোষানো হতে পারে, সবক শেখানো হতে পারে। তো যাই হোক, যেভাবে বিষয়টা প্রকাশ্যে এসছে, অনেকেই অনেক কথা বলছেন, আপনারাও দেখছিলাম অনেক কথা বলছেন। এই যে ভাইঝি অগ্নিশা, একে তো একটা সময় ভাইপোর প্রোগ্রামে, ওই ভাইপোর প্রোগ্রামে ক্যামেরা ট্যামেরা ছবি টবি তুলতে দেখা যেত, এখন আর দেখা টাকা যাচ্ছে কি কেউ একটা? তো যাই না, আমি আবার বলছি ড্রামা, তার সঙ্গে সত্যিকার মানে দ্বন্দ্বটাও সত্যি সত্যি প্রকট হচ্ছে কিনা বলতে পারেন। তো যাই হোক, এই ঘর ছাড়তে হয়েছে, এই ক্লাব ঘর ছাড়তে হয়েছে, এই ক্লাব ঘর মুক্ত হয়েছে, এই ক্লাব ঘরে এখন পুলিশ বসে গেছে। এই ক্লাব ঘরে এখন পুলিশ বসেছে, মানে পুলিশকে বসানো হয়েছে। পুলিশকে বসালে হয়তো আর সহজে সরানো যাবে না, অন্যদেরকে বসিয়ে দিলে হয়তো সরিয়ে দেওয়া যাবে। এটা হয়তো একটা কৌশল হতে পারে। পরবর্তীকালে এখন এই জায়গাটা কিভাবে কি ব্যবহার হয় সেটা দেখতে হবে। তবে এই দখলমুক্ত নিয়ে যা সব ড্রামা চলছে, শেষটা কি আরেকটু আমরা পরে বলবো। তবে আমি তো বলবো, যদি এই একটা ঢেউ তুলে দিয়ে যদি চুপচাপ বসে যাওয়া হয়, তাহলে এই দখলদারি এবং তোলাবাজি এটা কিন্তু আরো বেড়ে যাবে। যেখানে যারা সব দোকান টোকান দিয়েছেন তাদের কাছ থেকে তোলাবাজি বাড়বে। মুখ্যমন্ত্রী জানেন তো তুলে দিয়ে বলেছিলেন, সুতরাং তুলে দেওয়া হবে, পয়সা দাও বেশি করে। যদি করতে পারেন, আমরা দেখবো কত করতে পারেন, কত দূর চলতে পারেন উনি দখল মুক্ত করা। দখল মুক্ত করতে গেলে এটুকু বলতে পারি, উনি সরকার মুক্ত হয়ে যাবেন। যেভাবে ভাইজিদের বোনেদের যেভাবে বাড়িয়েছেন, এটাই তো তাদের কারবার। সরকারি জায়গা দখল করে বিক্রি করা, তোলাবাজি করা, এটাই তো কারবার। এই করেই তো তারা টিকে রয়েছেন। আর এই করেই টিকে থেকে আপনার ভোটটা আদায় করে দেন। তো টোটালটাই তো ইলিগালি চলছে। আপনি ইলিগালি এটাকে বন্ধ করতে গেলে আপনি থাকবেন কি করে?
আপনি তাকাবেন কি? আপনি যে ক্ষমতায় রয়েছেন এটা কি লিগালি রয়েছেন? হ্যাঁ বলবেন আমার একটা সংখ্যা রয়েছে, আমার এত সংখ্যক এমএলএ রয়েছে, আছে, সে তো আমরা দেখতে পাচ্ছি আছে, কিন্তু মানুষ তো অন্য কথা বলেন না। ফলে এইসব করতে পারবেন নাকি আপনি? ওই দেখনদারি কিছুদিন হয়তো হবে, তারপর আমরা জানি চুপচাপ। আর এই মাঝখানে এটা একটা হয়তো একটা সিন ক্রিয়েট করা হয়েছে, যেটা আমার কোথাও মনে হচ্ছে। দর্শক বলুন কি মনে হয়, পরিবারে গন্ডগোল নাকি অন্য কোনো ধান্দা বা অন্য কোনো ড্রামা? বলুন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।